প্রথমে আমাদের জানতে হবে যে ডরম্যান্সি পিরিয়ডটা কি। আসলে বন্ধুরা, ডরম্যান্সি পিরিয়ড বলতে এটাই বোঝায় যে সমস্ত উদ্ভিদেরই কিন্তু একটা ঘুমন্ত অবস্থা থাকে। দেখুন, আমরা যেটা জানি, আমলকি বন কাঁপে যেন তার, বুক করে দুরু দুরু, পেয়েছে খবর পাতা খসানোর সময় হয়েছে শুরু। তো বন্ধুরা, এই যে পাতা খসানোর সময় হয়ে গেছে শুরু, অর্থাৎ নতুন নতুন গাছেদের পাতা বেরোবে, সেই সঙ্গে ফুল এবং ফল এসে যাবে। তো তার আগে অনেক গাছ আছে যেগুলো চিরহরিৎ বৃক্ষ, যেমন আম, জাম, লিচু, এগুলো সারা বছর ধরে কিন্তু সবুজ থাকে গাছের পাতা। কিন্তু অনেক উদ্ভিদ আছে যেগুলো এই সময়টা গাছের পাতাগুলো ঝরে যায় এবং নতুন ফুল ফল আসে। তো এই যে শীতকাল, শীতকাল অনেক গাছ আছে এক বর্ষজীবী, অনেক গাছ আছে বহুবর্ষজীবী। যেমন গুল্মজাতীয় যে গাছগুলো, সেগুলো কিন্তু বহুবর্ষজীবী, এবং একবর্ষজীবী গাছগুলো যেগুলো আমরা সিজন ফ্লাওয়ার করে থাকি, শীতের মরশুমি ফুলগুলো, অর্থাৎ ডালিয়া, চন্দ্রমল্লিকা, পিটুনিয়া, বিভিন্ন ধরনের যে ফুলগুলো করে থাকি, তারা কিন্তু একবর্ষজীবী। তো আমরা সাধারণত শীতের সময় সেই গাছগুলোকে নিয়েই আমরা কিন্তু মেতে উঠি। অথচ কিছু গাছ আছে শীতের আগেই কিন্তু ডরম্যান্সি পিরিয়ডে চলে যায়, যেমন অ্যাডিনিয়াম, পেয়ারা, আমড়া, জবা, এই ধরনের বিভিন্ন গাছগুলো কিন্তু ডরম্যান্সি পিরিয়ডে চলে যায়। ডরম্যান্সি পিরিয়ড হচ্ছে ওদের একটি ঘুমন্ত অবস্থা, যেটা সময় ওরা এই যে বেঁচে থাকার যে উপায় বা টিকে থাকার যে উপায় বা লড়াই, এই সময়টাই তাদের কিন্তু যোগান দেয়। আমরা সাধারণত জবা গাছকে দেখি, জবা গাছের ফুলগুলো কম ফোটে এবং পাতাগুলো হলুদ হয়ে কিন্তু ঝরে পড়ে। তো এই যে ডরম্যান্সি পিরিয়ডটা, এই ডরম্যান্সি পিরিয়ডটা শুরু হয় অ্যাকচুয়ালি নভেম্বরের পনেরো পনেরো তারিখ থেকে এবং ফেব্রুয়ারির পনেরো তারিখ অবধি আমরা সাধারণত কিন্তু ধরে থাকি। তো এই অবস্থায় ওদের যেহেতু ডরম্যান্সি পিরিয়ড থাকে, সেই সময় আমরা কিন্তু গাছেদের কোনো বিরক্ত করব না, গাছেদের কিন্তু আমরা কোনো রকম কিন্তু খাবার দেব না। আমরা যেটা করব সেটা হচ্ছে ডরম্যান্সি পিরিয়ডে চলে যাওয়ার আগে আমরা রিপোর্ট করে দিতে পারি কিংবা সেগুলোর কিন্তু খাবার দিয়ে দিতে পারি। আদারওয়াইজ যখন ডরম্যান্সি পিরিয়ড চলবে তখন আমরা কিন্তু কোনো রকম তাদের খাবার দেব না। অনেকটাই দেখুন এটা মানুষের মতো, মানুষের যখন ঘুমন্ত অবস্থা থাকে, ঘুমিয়ে থাকে, তখন তাদের কিন্তু জল তেষ্টা পায় না বা খাবার চাহিদাও থাকে না।
তাদের যদি জোর করে ঘুম থেকে উঠিয়ে যদি খাবার খাওয়ানো হয় তারা কিন্তু বিরক্ত বোধ করে। তো ঠিক তেমনি আমরা গাছেদেরও কিন্তু সেইভাবে ডরম্যান্সি পিরিয়ডে যখন তারা চলে যাবে তখন কিন্তু আমরা তাদের কিন্তু কোনো খাবার দেব না, আমাদের জলটা দিতে হবে, যেহেতু গাছটাকে বাঁচিয়ে রাখতে হবে জাস্ট। এবং শীতে যেহেতু সূর্যালোকটা প্রখর থাকে না, মৃদু থাকে, সেহেতু জলের চাহিদাটাও সে অনুযায়ী কম থাকে। অতএব আমরা জলটা কিন্তু সপ্তাহে একদিন থেকে দুদিন দেব, সেটা কিন্তু আমাদের কিন্তু লক্ষ্য করতে হবে। আমরা কিছুতেই কিন্তু এই ডরম্যান্সি চলাকালীন তাদের কিন্তু কোনো খাবার দেব না। এবং এই যে ডরম্যান্সি পিরিয়ডে যাতে রিপোর্ট করব না, কোনোভাবেই যাতে তাদের শেকড় আঘাতপ্রাপ্ত হয়, আমরা কিন্তু এই কাজটা একদমই করব না। এবং দেখুন ফেব্রুয়ারির লাস্ট উইকটা, যেহেতু পনেরো তারিখ অবধি ডরম্যান্সি পিরিয়ডটা আমরা ধরে নিই এবং ফেব্রুয়ারির লাস্ট উইকে রিপোর্ট করলে ভীষণ ভালো হয়। এই যে এটা ফেব্রুয়ারির দেখুন লাস্ট উইক, এবং এই যে নতুন করে দেখুন এটা আমার মাধবীলতা গাছ, এটা কিন্তু ডরমেন্সিতে শীতে চলে গেছিল, পুরো গাছটা পুরো ফাঁকা হয়ে গেছিল, পাতাগুলো ঝরে গেছিল। এবং আপনারা সহজেই দেখতে পাচ্ছেন যে গাছটি নতুন করে কিন্তু পাতা গজাচ্ছে। তো আমাদের এখন উচিত যেটা, সেটা হচ্ছে গাছটা আমরা রিপোর্ট করে দেব এবং যে মিডিয়াটা আছে আমরা ভার্মি কম্পোস্ট, হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল এটা দিয়ে একটা মিডিয়া তৈরি করে খাবার দিয়ে, জৈব সার, যারা রাসায়নিক সার পছন্দ করেন তারা রাসায়নিক সার ইউজ করবেন, তারা কিন্তু এইভাবে মিডিয়াটা তৈরি করে আমরা কিন্তু গাছেদের দেব। কিন্তু ডরম্যান্সি চলাকালীন আমরা গাছেদের কোনোভাবেই কিন্তু বিরক্ত করব না, তাদের কোনো খাবারও দেব না। সে সময় তাদের মৌল বিপাকীয় হার যেটা, সেটা কিন্তু একদম থাকে না। তাই বন্ধুরা, আমাদের একদমই উচিত হবে না যখন গাছেরা ডরম্যান্সি পিরিয়ডে থাকবে অথবা রেস্টিং সময়ে থাকবে তখন কোনোভাবে তাদের বিরক্ত করা উচিত হবে না। কোনোভাবে আমরা তাদের গাছেদের আমরা কোনো রকম খাবার দেব না এবং রিপোর্ট করব না। এবং এই যে প্রুনিং করা, দেখুন প্রুনিং করার বেস্ট টাইম হচ্ছে যখন ডরম্যান্সি পিরিয়ডের অবস্থাটা যখন শেষ হবে, অর্থাৎ ফেব্রুয়ারি লাস্ট উইক, এই সময় আমরা কিন্তু প্রুনিং করে দেব। আর ডরমেন্সিতে যাবার আগে বেশ কিছু গাছ ডরমেন্সিতে চলে যায়। আপনাদের প্রত্যেকের উচিত ডরম্যান্সি পিরিয়ডে কিছুটা যত্ন নেওয়ার, একদম অবহেলায় গাছগুলোকে না ফেলে রেখে কিছুটা যত্ন নেওয়া অবশ্যই দরকার। এই যে মাধবীলতা গাছগুলো এখন কিন্তু ফুল দেবে এবং ডরমেন্সিতে যখন চলে যায় তখন গাছের লুকটা কি অবস্থা হয় দেখুন।
সমস্ত পাতা কিন্তু হলুদ হয়ে ঝরে গেছে এবং এই যে এই ফেব্রুয়ারি লাস্ট উইকে দেখুন ক্রমশ কিন্তু নতুন নতুন পাতা বেরোচ্ছে। তো এই সময় আমাদের রিপোর্ট করতে হবে এবং যে খাবারগুলো আমাদের দরকার সেই খাবারগুলো মিডিয়াতে অবশ্যই কিন্তু দিতে হবে, যাতে তারা রেস্টিং পিরিয়ডে এই কারণেই যায় যে ডরম্যান্সি পিরিয়ড কেটে গেলে তারা যাতে ভালোভাবে ফুল এবং ফল দেওয়ার জন্য যে প্রিপারেশানটা এই সময় কিন্তু তারা কিন্তু নিয়ে থাকে। দেখুন ডরমেন্সিতে গেলে গাছের অবস্থাটা কেমন হয়, সমস্ত পাতা হলুদ হয়ে ঝরে পড়েছে এবং দেখুন এখানে ফাঁকা ডালগুলো। তো ডরমেন্সিতে যাবার আগে আমরা যেটা করব সেটা হচ্ছে গাছেদের রিপোর্ট করে প্রয়োজন মতো যে জৈব খাবারগুলো আছে সেই খাবারগুলো আমরা টবে দিয়ে দেব মিডিয়াতে। কারণ ডরম্যান্সি পিরিয়ডে আমরা যেহেতু কোনো খাবার দেব না, তারা যাতে ডরম্যান্সি পিরিয়ডটা কাটিয়ে ওঠার পরে খুব ভালোভাবে ফুল এবং ফল দিতে পারে সে ব্যবস্থাটা আমাদের করতে হবে। ডরমেন্সির পরে দেখুন এই যে ডরম্যান্সি পিরিয়ডে যখন গাছগুলো থাকে তখন কিছুটা অযত্নে অবহেলায় থাকে, কারণ আমরা তখন শীতের মরশুমি গাছগুলোকে নিয়ে ভীষণভাবে ব্যস্ত হয়ে পড়ি। তো তখন এই যে পাতায় বা গাছে একটা ডাস্ট জমা হয়ে পড়ে, তো আমাদের সেদিকে লক্ষ্য রাখতে হবে যে এই ডাস্ট থেকে অনেক সময় কিন্তু ফাঙ্গাস বা একটা ব্যাকটেরিয়াল আক্রমণ কিন্তু হতে পারে। তো আমরা যেটা করব সেটা হচ্ছে গাছেদের মাঝে মাঝে কিন্তু জল দিয়ে ভালো করে কিন্তু স্নান করিয়ে দেব এবং আমাদের লক্ষ্য রাখতে হবে যে কোথাও একটা ব্যাকটেরিয়া বা ফাঙ্গাল অ্যাটাক করেছে কি না। যদি করে থাকে, অ্যাকচুয়ালি শীতের সময় ফাঙ্গাল বা ব্যাকটেরিয়াল যে আক্রমণ পোকামাকড়ের সেটা কিন্তু কম হয়, কম দেখা যায়। যদি কেউ দেখেন যে তার গাছে পোকামাকড়ের একটা আক্রমণ হয়েছে, তারা একটা ফাঙ্গিসাইড বা কীটনাশক অবশ্যই কিন্তু ইউজ করবেন। দেখুন এটা ফেব্রুয়ারি যেহেতু লাস্ট উইক, এই যে আমি রিপোর্ট করব, এটা আমার এক ধরনের জবা গাছ। যেহেতু গুল্মজাতীয় জবা গাছগুলো শীতে কিন্তু ডরমেন্সিতে চলে যায়। এটা অ্যালামন্ডা, মানে জবা গাছের একটা প্রজাতি বলতে পারেন। দেখুন গাছটার কি অবস্থা হয়েছে ডরমেন্সিতে। এখন আমাকে এটা রিপোর্ট করে ভালো করে খাবার দিয়ে এবং প্রুনিং করে গাছটা কিন্তু ঠিকঠাক করতে হবে। এরপরে অবশ্যই আপনাদের আমি দেখাবো গাছটার পরবর্তী লুক। তো দেখুন ডরমেন্সি পিরিয়ডে গাছের কি অবস্থা হয়। তো জাস্ট আপনাদের সঙ্গে আমার এটাই শেয়ার করার ছিল যে ডরমেন্সি পিরিয়ডে যে গাছগুলো যায় সেই সময়টা আমরা কি করব আর কি কি করব না, এটাই আমার মূলত আপনাদের সঙ্গে শেয়ার করার।